হ্যালো, কেমন আছো সকলে? সকলে ভালো আছো তো? আমি অনেক ঝড় ঝাপটা অনেক কিছু মানে সুখ দুঃখ নিয়ে আপাতত এখন একটু ভালো আছি। তো ভিডিও তো অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছিলাম না, আর দিয়েছি কমিউনিটি পোস্ট দিয়েছি, দু একটা শর্ট ভিডিও দিয়েছি, তো ভিডিও আমার দেয়া হচ্ছিল না। অনেক কিছু গেছে, মনের ওপর দিয়ে গেছে, ধাক্কা গেছে অনেক কিছু। তো এখন অনেক ধাক্কাটা ইয়ে করে নিয়েছি, শরীরের ওপর মনের ওপর অনেক কিছু দিক দিয়ে ধাক্কাটা গেছে। তো যার জন্যে ভিডিওটারও আর করতে ইচ্ছে করছিল না, আর করিনি। ভাবতাম কি করব কি করব। তো যাই হোক, অনেক দিন পরে ভাবলাম না, অনেক দিন তো হলো আমার বন্ধুদের সঙ্গে কথাও হয়নি, দেখাও হয়নি, তো আজকে একটুখানি ভিডিওই করে নিই, করে বন্ধুদের সাথে একটুখানি কথাও বলে নিই। তো এই জন্যে একটু সামনে এলাম আমার kichen tips নিয়ে। তো তোমরা অবশ্যই কিচেন টিপসটাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যদি আজকের ভিডিওটা একটু বড় যাচ্ছে কেন, অনেক দিন পরে ভিডিও করছি, তো সামনে এলাম, কথা বললাম, তারপরে ভিডিও শুরু হবে। তো ওই জন্যে বলছি একটু ভিডিওটা বড় হবে, তো তোমরা একটুখানি ওয়াচ করো। আশা করি পরের দিন থেকে একটু ছোট দেবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা তোমরা দেখতে শুরু করো। আজকে যে ভিডিওটা আছে, তো উপোসের আগের দিনে আমাদের যত বাসনপত্র থাকে মাজার, যে অনেক বাসনপত্র থাকে সেইগুলো মাজতে হয়। এই অনেক বাসন তোমরা একেবারে মেজে নিতে পারবে, আর না কোনো চাপ দিয়ে মাজতে হবে, না কোনো কিছু করে। তো চলো একটাই জিনিস দিয়ে তিনটে কাজ হবে, যেটা তোমাদের আশা করি খুব কাজে লাগবে। টিপসটা আমার ফলো করো, আর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করো, কোথা দিয়ে তুমি কমেন্ট করছো একটুখানি জানিও। আর বেশি বক বক করবো না। তো তোমরা
আমাদের উপোস এলেই অনেক মাথায় চাপ পড়ে যায় যে এত বাসন, তারপরে জলের বোতল, অনেক কিছু আরও থাকে যেগুলো মাজতে বা পরিষ্কার করতে গেলে অনেক ঝামেলা লাগে। এত বাসন মাজবো কীভাবে, কত সময় লাগবে। তাই আজকে এমন একটা জিনিস নিয়ে এসেছি, এতে করে আমাদের এক নিমিষে বা বলতে পারো 10-15 মিনিটের মধ্যে আমাদের যত বাসন থাকুক, আদার্স যত জিনিস থাকুক, একটা জিনিস দিয়েই সব কিন্তু কাজ আমাদের শেষ হয়ে যাবে। তো চলো দেখো বাসনগুলো শুধু উপোস কেন, আমরা যে কোনো সময় এটা ব্যবহার করতেই পারি। দেখো আমি একটা বড় গামলা নিয়েছি, গামলাটা কিন্তু কালো দিকে যেও না, গামলাটা ওটা কালো পুড়ে গেছিলো আমার জন্যেই, এতে এ করো ওটাকে পরিষ্কার আমিও করা হয়নি, তো করে নেবো, অসুবিধে নেই। কিন্তু আজকে যেটা টিপস দেখে নাও। দেখো জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি বেকিং সোডা, আর দিয়েছি হারপিক। হ্যাঁ, হারপিকটা দেখে ভেবো না যে হারপিকটা মনে হয় বাথরুমে ছিল, না, হারপিক বাথরুমে ছিল না, আমার বাসন মাজার জন্যে হারপিক আমার ঘরেই থাকে আলাদা করে, নতুন হারপিক এটা। আর তার সাথে নিয়ে নিলাম বাসন মাজার লিকুইড। তো ওই জলের মধ্যে আমি তিনটে জিনিসকে ভালো করে গুলিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেবার পরে এটাকে কিছুই না, জাস্ট যত বাসন, মানে ভেবে পাবে না এত বাসন আমার বেরিয়েছে আজকে, কারণ যেহেতু কালকে মঙ্গলচণ্ডী উপোস আছে, তো এবারে দেখো বাসন তো মাজতেই হবে, নাহলে আমরা ওই বাসনে তো কোনো সময় যেগুলো ইউজ হয় না ওইগুলোই বার করি, কিন্তু ধুলো পড়ে পড়ে নোংরা হয়ে যায়, কিছু বাসন ইউজ করাও হয় সেইগুলোও থাকে। তো ভাবলাম আজকে সব বাসন কটাই মোটামুটি, মানে ঘরের সব বাসন তো মাজা হয়নি, যেগুলো আমার কালকের জন্য লাগবে সেইগুলো নিয়ে এসেছি, সেইগুলো মেজে নেবো। কিন্তু সময়টা খুবই কম আমার, আর বেলাটাও অনেক হয়েছে, তার জন্যে আমি ভিজিয়ে রাখিনি, আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করেছি। কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে যদি তোমরা পরিষ্কার করো, দেখবে সঙ্গে সঙ্গে পরিষ্কারও তো কত পরিষ্কার হয় বাসন, কেন আরও অনেক কিছুই পরিষ্কার হয়। আমি শুধু আজকে তিনটে জিনিস দেখাবো কী কী পরিষ্কার হয়, এছাড়া আরও অনেক কিছু পরিষ্কার হয়, কিন্তু আজকে আমি তিনটেই দেখাচ্ছি। তো দেখো আমি রীতিমতো সব বাসনগুলোকে ওই জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এর মধ্যে হারপিক, বেকিং সোডা আর একটু লিকুইড আছে সাবানের। তো লিকুইড দিয়ে মানে বাসন মাজার লিকুইড দিয়েই এগুলো একটুখানি ভিজিয়ে দিলাম বাসন, ওই অল্প অল্প বাসন, ছোটো ছোটো বাসনগুলো আগে দিয়ে দিয়েছি। আর এটা তো জানোই যে আমাদের বেলুন চাকি কালকে লাগবেই, তো বেলুন চাকিটাও আমি এই জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। তো আমি রাখার সময় পাচ্ছি না যে ভিজিয়ে রাখবো, নাহলে বড় গামলা বার করলে ভিজিয়ে রাখা যেত সব বাসন, কিন্তু আমি সেটা করিনি। আমি এই একটা করে করেই এই ছোটো জায়গার মধ্যে নিয়েই, গামলাটা বড়ই আছে কিন্তু মানে অত বাসনের জন্য এই গামলাটা ছোটো, অনেক বাসন বেরিয়েছে, তোমরা দেখলে কত বাসন, কিন্তু এইটুখানি জলের মধ্যে কিন্তু আমার প্রত্যেকটা বাসন, প্রত্যেকটা বোতল অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখো বাটিটা এই জলে যদি পরিষ্কার করো, পোড়া বাসন, এই আমরা দেখো চা করে করে চা করি তো অনেক সময় ইন্ডাকশানে, তো এই বাটিটা পুরো ধারগুলো কালো হয়ে গেছে। তো অনেক সময় না হয় না পরিষ্কার করলেও না মা ইচ্ছা হয় না চাপ দিয়ে পরিষ্কার, কিন্তু আজকে যখন আমি এই বাটিটা মাজছি আমি কিন্তু চাপ দিতে হয়নি, এই জলের মধ্যে জাস্ট আমি যদি ভিজিয়ে রাখতাম আরও কিছুক্ষণ, তাহলে বাটিটা এই যে কালো যে মানে কানায় কানায় যে কালো দাগটা আছে পরিষ্কার হয়ে যেত, কিন্তু একটু চাপ দিতেই মানে আমার পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। দেখো কত কালো ছিল এই বাটিটা, সাদা বাটিটা দেখো কতটা হলুদ হয়ে রয়েছে। তা আমাকে ভিজিয়ে রাখতে হয়নি যে বাবা 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি তারপরে আমি পরিষ্কার করছি, তোমাদের চোখের সামনেই দেখাচ্ছি। হয়তো একটু স্পিড জোরে দিয়ে দিয়েছি আমি ভিডিওর, কেন বড় হয়ে যাবে ভিডিওটা যার জন্যে। তো জাস্ট ওইভাবে ভেজানো রয়েছে, তার মধ্যেই আমার কিন্তু বাটিটা পুরো হলুদ ছিল আর সাদা হয়ে গেছে। তো তোমরা নিজেরাও দেখতে পাবে। এই যে এই কড়াটা কিন্তু আমার অনেক দিন পরে আমি কালকে ইউজ করব।
তো যার জন্যে এই কড়াটাকে আমাকে চাপ দিতে হয়নি, জাস্ট মানে এটা। আর আমি যেটা দিয়ে কিন্তু পরিষ্কার করছি ওটা কিন্তু কসবাইট নয়, ওই যে রং ইয়ে করে না, কি বলে ওইটাকে, স্ক্রাব মতন হয় না রং তোলার, ওই স্ক্রাব দিয়ে জাস্ট একটু ঘষে দিয়েছি, তাতেই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কেন কড়াটা একটু দরকার দেখো, ওই জন্যে। দেখো তার সাথে এই বোতলগুলো যেহেতু কালকে তো আমি উপোস, তো বোতলগুলো তো আমরা এমনি সময় তো পরিষ্কার করি, কিন্তু উপোসের দিন একটু বেশিই থাকে আমাদের যে জলের বোতলগুলো পরিষ্কার করা। তো আমি এই জলের বোতলে, আমার তো এখন সময় নেই, বাসন অতগুলো ধুতে হবে, অনেক বাসন, তোমরা ভিডিওর সামনে দেখতে পাচ্ছ না কত বাসন আছে, কিন্তু অনেক বাসন মাজলাম তো, কিছু কিছু তো মানে দেখানোই হয়নি, কেটে গেছে। তো যাই হোক, আমি ওই জলগুলো বোতলের মধ্যে কিছু কিছু দিয়ে ভিজিয়ে রেখে দেবো, যাতে ভেতরের যে নোংরাগুলো ও আপনি আপ বেরিয়ে যায়। কেন যেহেতু বেকিং সোডার গুণই সব কিছু নিগড়ে নেওয়া, মানে সব ময়লা তুলে নেওয়া, তো অতএব ওইগুলো আপনি আপ পরিষ্কার হয়ে যাবে। তো এইদিকে আমার বাসন মাজাটা কমপ্লিট হয়ে গেছে, ঝটপট মাজা হয়ে গেছে, কোনো চাপ দিতে হয়নি, কোনো বাসনে কোনো মানে তুলতে, কালো তুলতে গেলে অনেক কষ্ট করতে সেও না। আর একটা বিষয়, জল কম খরচা হওয়ার জন্যে দেখো ট্যাঙ্কিতে তো জল আমাদের আছে, কিন্তু তারপরেও অনেকের ঘরে জল খুবই সীমিত থাকে, তারা এত বাসন মাজবে কী করে? তো যদি এই ট্রিকটা তোমরা কাজ করো, দেখবে আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারবে যে কম জলের মধ্যেও কিন্তু এত বাসন ধোয়া যেতে পারে। দেখো আমি একটা গামলার মধ্যে জল নিয়েছি আর নিচে একটা বালতিতে জল নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো দেখো আমার বাটিটা কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো তোমরাও কিন্তু এই কিচেন টিপসটা ইউজ করো, দেখবে তোমাদেরও অনেক কাজে লাগবে। তো আমি কি করছি, একটা জায়গা করে ধুয়ে নিয়ে যাতে জল কম খরচা হয় তার জন্যে আর একটা বালতিতে জল রেখেছি, এইটা ধুয়ে নিয়ে নিচেরটা ধুয়ে নেবো, তাহলে নিচের বালতিতে যে জল আছে বাসনগুলো তাতে করে ধুয়ে নিচ্ছি। এতে করে আমার জল হু করে, আমি যদি এত বাসন যদি আমি এই কল খুলে ধুতাম তাহলে আমার কত জল লাগতো বলো তো? তো তার জায়গায় আমার একদমই কম জল লেগেছে এত বাসন ধুতে। তোমরাও এই টিপসটা অবশ্যই ফলো করতেই পারো, তোমাদেরও কাজে লাগবে। তো দেখো আমার মোটামুটি সব বাসনও ধোয়া হয়ে গেছে। তো তোমাদের একবার বাসনগুলো দেখাই কত বাসন আমি মেজেছি। দেখো কত বাসন, তোমরা জানো না টেবিলের মধ্যে দুনিয়ার বাসন, এখনও বাসন মাজার আছে কিছুটা, ওটা বার করিনি বলে তাই। তো কালকে যখন আবার লাগবে তখন আবার বার করবো। তো চলো সেকেন্ড টিপসে চলে যাব। তোমরা তখনই দেখলে বোতলের মধ্যে আমি সেম জল, মানে যেই জলটা দিয়ে আমি বাসন মাজলাম সেই জলটাই আমি কিন্তু বোতলে ঢেলে দিয়েছিলাম। তোমরা দেখেছো আগেই আমি ঢেলে দিয়েছি, যারা পুরো এতটা অবধি আসবে তারা দেখতেই পাবে যে আমি ওই জলই কিন্তু আমি বোতলে দিয়ে দিয়েছিলাম বোতলটা পরিষ্কার করার জন্য। তো এতে করে আমার একটা জলে আমি এটাকে বোতলও ধুয়ে নিতে পারছি। তোমরা পারলে আলাদা করে বানাতেই পারো যে এই বাসন মাজার এতে আমার যেহেতু বাসনগুলো মোটামুটি পরিষ্কার, আর যেহেতু ওই বাসনগুলো খুব একটা আমার ইউজ করা হয় না, কারণ উপোস পড়লেই আমি ইউজ করি, তো এত বাসন তো আমার লাগে না, তো এই জন্যেই আমি এই জলটার মধ্যেই বোতলগুলো ঢেলে দিয়েছিলাম এই জলটাতেই। তো দেখো বোতলগুলো ধুতে গেলে আমাদের অনেক জল লাগে, প্রচুর জল লাগে। যারা কল খুলে, আমি দেখেছি তো কল খুলে যারা জল এ করে, তো তাদের কিন্তু অনেক জল লাগে। এইভাবে যদি তোমরা একটা বালতির মধ্যে হাফ বালতি জল নিয়ে এবারে ওই বোতলগুলো ওই জলের মধ্যে দুবার তিনবার যদি আমরা একটা বোতলকে উলট পালট করে ধুয়ে নিই, তো আমাদের ভেতরের যত সার্ফ থাকে না সব বেরিয়ে যাবে। একটাই জলের মধ্যে সব কটা বোতল ধোয়া গেল। এরপরে কলের মধ্যে বা তোমরা আলাদা করে এই জলটা ফেলে দিতেও পারো, বা আলাদা কোনো জলে তোমরা পরিষ্কার জল নিয়ে আবারও তোমরা ধুতে পারো। তো আমি কি করলাম, এই বালতির মধ্যে আমি বোতলের জলগুলো একবার দুবার তিনবার ধরে উপর নিচে করে এই জলের মধ্যেই দিয়ে দিলাম। এতে করে জলটাও আমার কিন্তু ওয়েস্ট হলো না, কেন এই জলটা আমার অন্য কাজে লেগে যাবে এই বালতির জলটা। তো অতএব এরপরে দেখো আমি চলে এলাম, এই যে আমি একটু লেবু নিয়ে নিয়েছি, লেবুটা অনেক কাজের, তো তোমরাও এই লেবু একটা ইউজ করো। যেহেতু বোতলের মধ্যে আমরা যখন কোনো শ্যাম্পু জাতীয় কোনো লিকুইড জাতীয় কোনো কিছু আমরা ইউজ করি, তার একটা গন্ধ থাকে, তাতে করে আমাদের জল খেতে গেলে সেই গন্ধটা নাকে বা গলাতে গিয়ে কীরকম হয় দেখবে, সার্ফের গন্ধ একটা থাকে না কীরকম। তো আমি কি করলাম, এই কল খুলে আমি এর মধ্যে একটা বোতলকে ভালো করে ধুয়ে নিয়ে এক বোতল জল নিয়ে নিয়েছি। এবার এই জলটা আমি এর মধ্যে রেখে দেবো, মানে এই লেবুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এর মধ্যে এক বোতল জলও নিয়ে নিচ্ছি, নিয়ে এবার এইটাকে একটু রেখে দেবো, ওটা থাকবে। এবার এই বোতলগুলো আমি বা জাস্ট একটু ধুয়ে নেবো, কারণ আমার যা সার্ফ বেরাবার আমার ওই বালতির মধ্যে বেরিয়ে গেছে কিন্তু, তো অতএব আমার এই বোতলগুলো ধুতে বেশিটা জল লাগবে না, অল্প জল তেই ধোয়া হয়ে যাবে। তো দেখো এই বোতলের মধ্যে আমি যত লেবু সব দিয়ে দিলাম, তোমরা দেখলেই। তো এইটা থাক। এবার এই বোতলগুলো যে কটা বোতল আছে সেই কটা বোতল আমি এই একবার করে কলেতে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে যদি আরও সার্ফ থাকে, কেন একটা দেখো এক বালতি জলে তো অতবার ধুয়েছি, ওই একই জলে দুবার তিনবার করে এ করেছি, কিন্তু একটু ফ্রেশ জল দিয়ে ধোয়া দরকার, তাই ফ্রেশ জল দিয়ে একবার করে ধুয়ে দিলাম। এরপরে আমি কি করব, এই লেবুর যে জলটা আমি বোতলের মধ্যে আছে এই জলগুলো সব বোতলে দিয়ে দেবো। এবার এই বোতলে সব কটা দিয়ে দিলে তাতে করে আমার কি হবে, বোতলে যে একটা মানে সার্ফের যে গন্ধ বা সাবানের লিকুইডের যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু একেবারের জন্য উড়ে যাবে। তো এই জলটা আমি অল্প অল্প করে সব বোতল থেকে নিয়ে, মানে ওই বোতল থেকে নিয়ে আমি সব বোতলের মধ্যে ফাঁকা বোতলে আমি দিয়ে দেব। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি জাস্ট 10-15 মিনিট আমি রেখে দেবো, যাতে লেবুর গন্ধটা আমার বোতলের মধ্যে চলে যায়। তাতে আমার জল খেতেও তৃপ্তি লাগবে। আর কেউ যদি কোনো মানুষকে জলের বোতলটা ধরে দিই, কেউ যদি এসে যায় তাকে যদি ধরে দিই, সেও খেয়ে শান্তি পাবে। তো দেখো আমার এই বোতলগুলো আমি একটু সাইড করে তাই রেখে দিচ্ছি। এরপরে আমি দেখো এই যেটা করব, দেখো যেই জলটা আমার এখনও বেঁচে আছে কিন্তু, মানে আমার হারপিক সার্ফে দেওয়া জল তো আমার এখনও বেঁচে আছে, তো বেসিনটাকে আমি এই জল দিয়েই বেসিনটাকেও পরিষ্কার করে নেব। তাহলে এতে বেসিনের যে আমাদের তৈলা তেল থাকে, তারপরে তোমাদের লাল হয়ে যায়, তো এইটা দিয়ে একটুখানি জাস্ট একটু কসবাইট দিয়ে আমি পরিষ্কার করে দিলে তো আমার বেসিনটাও তো পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝক করবে। তাহলে কেমন লাগলো তিনখানা টিপস? এই টিপস তিনটে আমি তো দিলাম, কিন্তু এইটা দিয়ে আরও অনেক কাজ করা যেতে পারে, কিন্তু আপাতত এই তিনটেই থাক। আবার আরেক দিন দেখবে অন্য টিপস এর সঙ্গে নিয়ে আসবো। তো দেখো আমার এই গামলাটাও আমি পরিষ্কার করে নিলাম। গামলাটা বেশি চাপ দিচ্ছি না, আজকে প্রচণ্ড বেলা হয়ে গেছে, তো যার জন্যে আমি বেশি চেপে বাসন মাজিনি। আমি এই জন্যে এই শর্টকাটটা ধরলাম, আর ভাবলাম যখন শর্টকাট কাজ আমি করছি তো তোমাদের সাথেও একটু শর্টকাট দেখিয়ে দিই, যাতে তোমাদেরও এত বাসন মাজতে ঝামেলা লাগবে না যে একটা একটা করে মাজো আবার ধো, এত ঝামেলা লাগার দরকার নেই। আর হয়ে গেল। দেখো আমার এই বেসিনটা, দেখো বেসিনটাও কিন্তু চকচক করছে। তো তোমরা দেখে নিলে তোমাদের কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও। তো দেখো এই বোতলের আমার জল রাখাই ছিল, আমি এই বোতলটাকে পুরো খালি করে নিয়েছি, মানে যে লেবুর জলগুলো ছিল এই বাটিতে ঢেলে নিয়েছি। কিন্তু হ্যাঁ, এই লেবুর জলের বাটিটা কিন্তু, জলটা কিন্তু আমি ফেলবো না, ওটা আমার অন্য কাজে লাগিয়ে দেবো, তো অন্য ভিডিওতে না দেখো। তো দেখো আমার এইগুলো পুরো ভর্তি হয়ে মানে পরিষ্কার হয়ে গেছে। জাস্ট এইবারে একবার করে জলটা ধুয়ে নেবো, মানে সরি বোতলটা ধুয়ে নেবো। ধুয়ে নিলে এবারে আমি এটা উল্টে রেখে দেবো, যাতে ভেতরের জলগুলো সব বোতল থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে যায়। তো দেখো আমি বোতলগুলো উল্টে দিলাম। কেমন লাগলো তোমার এই টিপসগুলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই।